ডিয়ার ভিউয়ার্স, আমি sopnill sourav লক্ষ্মীপুর সদর থেকে বলছি। আজ নতুন করে আমি আপনাদের জন্য একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি। এই ভিডিও টিউটোরিয়ালটি দেখার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারের সবগুলো ড্রাইভকে একসাথে রিফ্রেশ করতে পারবেন। সবগুলো ড্রাইভ একসাথে রিফ্রেশ করার যেটি সবচেয়ে বড় সুবিধা সেটি হচ্ছে আপনার কম্পিউটারটি আগের চেয়ে সুপার ফাস্ট হবে। আপনার কম্পিউটারে যদি স্লো মোশন ভাব থেকে থাকে সেটি দূর হবে, আপনার কম্পিউটারটি হবে super fast, speedy and faster. তো চলুন কেমন করে আপনি আপনার সকল ড্রাইভগুলো রিফ্রেশ করে থাকেন। সচরাচর আমরা t.com অথবা রান কমান্ড থেকে TREE লিখে এন্টারে ক্লিক করলে রিফ্রেশ হওয়ার যে সিস্টেমটা, এটা সবাই জানি। এই রিফ্রেশ হওয়ার সিস্টেমটি মূলত কম্পিউটারের লোকাল ডিস্ক বা প্রাইমারি ডিস্ক বা সি ড্রাইভের জন্য প্রযোজ্য। বাট অন্য যে ড্রাইভগুলো আছে ডি, ই, এগুলো কিন্তু রিফ্রেশ হয় না। এক্ষেত্রে আপনার কম্পিউটারটির সকল ড্রাইভগুলো রিফ্রেশ না হওয়ার দরুন স্লো অ্যান্ড স্পিডি যে মোশন সেটা থেকে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে সকলগুলো ডিস্ক একসাথে রিফ্রেশ করার পদ্ধতিটি শিখাবো। তো এটা করতে হলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, স্টার্ট বাটনে এখানে লিখতে হবে নোটপ্যাড, NOTEPAD, notepad লিখে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নোটপ্যাড অপশনটি ওপেন হবে। এখানে লিখবেন প্রথমে বড় হাতের ই দিয়ে লিখবেন CHO ECHO, তারপরে স্পেস দিয়ে লিখবেন OFF, তারপরে এন্টার দিবেন, এন্টার দিয়ে লিখবেন ছোট হাতের CD, তারপরে স্ল্যাশ, তারপরে এন্টার দিবেন, এন্টার দিয়ে লিখবেন টি, সবই ছোট হাতের TREE, তারপরে এন্টার দিবেন, এন্টার দিয়ে সি ড্রাইভটি লিখবেন, সি ড্রাইভের সি অবশ্যই সি বড় হাতের দিবেন, তারপরে কোলন, এরপর আবার এন্টার দিয়ে লিখবেন সেম TREE, এরপর এন্টার দিয়ে ডি ড্রাইভ লিখবেন, ডি ড্রাইভের ডিটি বড় হাতের দিবেন, তারপরে কোলন দিবেন, এরপর আবার এন্টার দিয়ে লিখবেন TREE, এরপর আবার এন্টার দিবেন, এরপরে ই ড্রাইভের ই লিখবেন, এরপরে কোলন দিবেন, এরপর আবার এন্টার দিয়ে TREE। এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনাদের যদি একাধিক ড্রাইভ থেকে থাকে যাদের পার্টিশনে অনেকগুলো ড্রাইভ আছে, সেক্ষেত্রে আপনার ক্রমান্বয়ে ড্রাইভগুলো লিখবেন। আমি এটি MS ওয়ার্ডে আপনাদের জন্য লিখে রেখেছি। দেখুন এই লেখাটি লিখবেন আপনারা। দেখুন ECHO echo, ই বড় হাতের আর সবগুলো ছোট হাতের, স্পেস দিয়ে অফ, তারপরে এন্টার দিয়ে CD লিখবেন, CD ছোট হাতের স্ল্যাশ, তারপরে এন্টার দিয়ে TREE tree, enter দিয়ে সি ড্রাইভে সি লিখবেন, সি বড় হাতের, তারপর এন্টার দিয়ে ট্রি, তারপরে ডি, এন্টার দিয়ে ট্রি, তারপরে ই, তারপর টি। এই সিরিয়ালটি অবশ্যই মেনটেন করে লিখবেন, এটা অবশ্যই নোটপ্যাড ওপেন করে লিখবেন।
দেখুন আমি নোটপ্যাড ওপেন করে এখানে লিখেছি। এবার আপনাকে যেটা করতে হবে, এটাকে সেভ করতে হবে। তো সেভ করার নিয়ম হচ্ছে প্রথমে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ অ্যাজে যাবেন। এটাকে ডেস্কটপে আমি সেভ করে রেখেছি, হ্যাঁ ডেস্কটপে এটা আমি সেভ করব। তো ফাইল নেম যেটা দিবেন, যে কোনো নাম দিতে পারেন। যেমন আমি ফাইল নাম দিচ্ছি রিফ্রেশ, REFREW refresh. মনে রাখবেন ফাইল নেম দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, নাম দেওয়ার পরে প্রথমে ডটে ক্লিক করবেন, ডটে ক্লিক করার পরে লিখবেন BAT, এটা অবশ্যই দিতে হবে। এটা আমি আপনাদেরকে MS ওয়ার্ডে দেখাচ্ছি। যেমন আপনি একটা নাম দিলেন, ফাইল নেম দিলেন রিফ্রেশ, REFREF refresh, বা আপনি আপনার নামও দিতে পারেন সৌরভ। যেমন আমি সৌরভ দিলাম, SOURAV Sourav. দেওয়ার পরে আপনি নাম দেওয়ার পরে ডট দিবেন, ডট দিয়ে BAT, এটা অবশ্যই দিতে হবে। দেখুন আমি রিফ্রেশ লিখলাম, রিফ্রেশ নাম দেওয়ার পর ডট BAT দিলাম, দিয়ে এটাকে সেভ করব। এটা সেভ হয়ে গেলো। দেখুন আমার ডেস্কটপের স্ক্রিনে চলে আসছে আইকনে। এবার আপনি এটাকে double click করবেন, দেখুন আপনার সবগুলো ড্রাইভ একসাথে রিফ্রেশ হচ্ছে। এভাবে আপনি আপনার সবগুলো ড্রাইভকে একসাথে রিফ্রেশ করতে পারেন। এতে করে আপনার কম্পিউটারে সবগুলো ড্রাইভ একসাথে রিফ্রেশ হয়ে আপনার কম্পিউটারকে সুপার ফাস্ট, স্পিডি এবং স্মুথ করতে সাহায্য করবে। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।